হ্যালো এভরিওয়ান, আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিকনস্ট্রাক্ট vitamin C face সিরামের একটা নন স্পন্সর রিভিউ। যদি তোমরা প্রোডাক্টটা পারচেস করার কথা ভেবে থাকো তাহলে একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো। আজকের আমি ডিকনস্ট্রাক্ট এই সিরামটার একেবারে নন স্পন্সর রিভিউ শেয়ার করব। সো এর ভালো খারাপ দুটো দিকই কিন্তু খুব ক্লিয়ারলি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা শোনার পর তোমরা নিজেরাই ঠিক করতে পারবে আসলেই এই প্রোডাক্টটা ভালো কি খারাপ, পারচেস করবে কি না। ব্র্যান্ডের নাম হলো ডিকনস্ট্রাক্ট এবং ক্লেম করছে যে এই প্রোডাক্টটা স্কিনের দাগ ছোপ দূর করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে, ফ্রি রেডিকেলস কম করবে, এছাড়া স্কিন ড্যামেজের হাত থেকে স্কিনকে প্রোটেক্ট করবে। সো এই ক্লেম কতটা সত্যি সেটা এবার দেখে নেওয়া যাক। তার আগে বলবো প্রোডাক্টের প্যাকেজিং এবং এটার দাম। দেখো, এটা আসে কিন্তু একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে, ভিতরে থাকে গ্লাস জার, আর এর যে দেখতে পাচ্ছ এটা ইউজ করার জন্য কিন্তু অ্যাপ্লিকেটারও দেওয়া আছে, যেটার সাহায্যে খুব সহজেই কিন্তু ইউজ করতে পারবে তোমাদের ফেসে। আর এই প্রোডাক্টের দাম পড়বে, দেখো এর ছোট বড় কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে এর 10 ml এর দাম পড়বে 399 টাকা, 20 ml এর দাম পড়বে 520 টাকা, এছাড়া 30 ml এর দাম পড়বে 799 টাকা। মানে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবে। প্রোডাক্টের সেলফ লাইফ হলো 24 মান্থস, অর্থাৎ 24 মাস। তবে এর মধ্যে যদি কোনো রকম প্রোডাক্টের কালার কিংবা প্রোডাক্টের স্মেল কিংবা প্রোডাক্টের কনসিস্টেন্সি চেঞ্জ হয় তাহলে কিন্তু অবশ্যই ইউজ করা যাবে না। আর এই প্রোডাক্টটা খুবই ট্রাভেল ফ্রেন্ডলি, অনায়াসে ক্যারিও করতে পারবে। যারা প্রোডাক্টটা পারচেস করতে চাও, দেখো লোকাল স্টোরেও পেয়ে যাবে, সাথে আমি প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকেও কিন্তু পারচেস করতে পারবে খুবই সহজে। তো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশান বক্স চেক করে নিও। আর এবার বলবো এর মধ্যে কী এমন ইনগ্রিডিয়েন্টস আছে যেটার জন্য কোম্পানি এটা ক্লেম করছে। দেখো এর মধ্যে আছে কিন্তু 10% vitamin C. Vitamin C সাধারণত আমাদের স্কিনের সমস্ত রকম দাগ ছোপ তুলতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে আছে 0.5% ফেরুলিক অ্যাসিড, যেটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা সান ড্যামেজ থেকে স্কিনকে প্রোটেক্ট করে, ফ্রি রেডিকেলস কম করে। মানে মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে এটাই কিন্তু আছে।
আর এই প্রোডাক্টের টেক্সচার লাইট ওয়েট, ভীষণ একেবারেই নন ইরিটেটিং, নন স্টিকি আর একেবারেই ওয়াটার বেসড একটা ফর্মুলা। যেটা বেনিফিটস পাবে সেটা হলো, দেখো তোমাদের স্কিনে যদি কোনো রকম দাগ ছোপ থাকে, সেটা মেলাজমার দাগ ছোপ হতে পারে কিংবা মেচেতা, হাইপার পিগমেন্টেশন কিংবা সান ড্যামেজের কারণে স্কিন যদি কালো হয়ে যায়, পুড়ে যায়, এছাড়া আনইভেন স্কিন টোনকে ইভেন করতেও হেল্প করে, এমনকি ব্ল্যাকহেডসের সমস্যা কমিয়ে দেয়, অ্যাকনি পিম্পলের সমস্যাটাকেও কম করতে হেল্প করে কিন্তু এই সিরামটা। স্কিনটা যদি ডাল হয়ে যায়, স্কিনের মধ্যে যদি কোনো প্রাণ না থাকে, এছাড়া স্কিন যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু এই সিরামটা তোমরা ইউজ করতে পারো। skin glow হবে, সাথে সাথে স্কিন টোন ইমপ্রুভ করবে এবং এটা কিন্তু কোলাজেন প্রোডাকশানটাকেও বুস্ট করে। সো বুঝতেই পারছো এই যে vitamin c সিরামটা কিন্তু খুবই ভালো, একেবারেই বিগিনারদের জন্য, যারা কোনো দিন কোনো রকম সিরাম ইউজ করনি, ইউজ করতে চাও একটা vitamin c serum, এটা কিন্তু খুবই ভালো একটা সিরাম, কারণ এই প্রোডাক্টটা একেবারেই ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ক্রুয়েলটি ফ্রি, এছাড়া প্যারাবিন ফ্রি, সালফেট ফ্রি, কোনো রকম র্যাশ হবে না স্কিনে, ইরিটেশন হবে না, কোনো রকম ইচিংও হবে না, ফ্র্যাগ্রেন্স ফ্রি। এছাড়া এই প্রোডাক্টটা কিন্তু কোনো রকম স্কিনে হার্মও করবে না। আর কিভাবে ইউজ করবে, কখন ইউজ করবে, এটা কিন্তু তোমরা ডে এবং নাইট 2 টাইমস ইউজ করবে। আর স্কিনটাকে খুব ভালো মতো কিন্তু ক্লিন করতে হবে একটা ভালো কোনো ক্লিনজার দিয়ে, দেন এটা কিন্তু ইউজ করবে। আর এটা তোমরা কিন্তু মেন উমেন সবাই ব্যবহার করতে পারো। আর স্কিন টাইপ হলো all skin type, dry skin, oily skin, combination skin, এমনকি সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তবে আমি বলবো সেন্সিটিভ স্কিনে একটা প্যাচ টেস্ট করে নিও, যদি তোমাদের স্কিনে কোনো রকম ইরিটেশন হয় তাহলে একেবারেই কিন্তু এটা বন্ধ করে দিও, ইউজ করো না। আর এই প্রোডাক্টটা তোমাদের স্কিনটাকে গ্লোয়িং করবে খুব তাড়াতাড়ি, মানে এটা কিন্তু খুব ভালো কাজও করে স্কিনে। আমি রেগুলার বেসিকে আমার স্কিনে ইউজ করে থাকি। vitamin C deconstruct face সিরামটা কিন্তু অনেকটাই ভালো স্কিনের জন্য। আর এটা তোমাদের বলতে পারো একেবারে স্কিনটাকে চেঞ্জ করে দেবে, যাদের স্কিন ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, স্কিনটাকে কিন্তু অনেক বেশি গ্লোয়িং করে দেবে। তবে কন্টিনিউয়াসলি ইউজ করতে হবে, ব্যবহার করে দেখো, খুবই ভালো একটা প্রোডাক্ট।
I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলে যেও না। আজকের ফার্স্ট টাইম যারা চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাকেও হিট করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় তোমার কাছে এবং খুব সহজেই তুমি সেগুলোকে ক্লিক করে দেখতে পাও। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।